বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কার অলিতে গলিতে ইসলাম ছড়িয়ে পড়েছে। ইসলামের সুশীতল ছায়াতলে অনেকেই আশ্রয় গ্রহণ করেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে অন্যতম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে তার মনিব উমাইয়া ইবনে খলফ রাগান্বিত হলেন। তাকে ইসলাম ছাড়ার জন্য সে নির্দেশ প্রদান করল। এরপর হুমকি এবং বিভিন্ন প্রলোভন দেখিয়ে ইসলাম থেকে দূরে রাখতে চাইল, কিন্তু তার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। তাই সে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছা করল। প্রচণ্ড দুপুরে প্রচণ্ড তাপের ভিতরে সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির বালির উপর শুইয়ে রাখত। এ অবস্থায়ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলে চিৎকার করতেন। এরপর শাস্তির মাত্রা দিন দিন বাড়তে লাগলো। বালুর উপর শুয়ে রাখা হতো এবং তার বুকে পাথর চাপা দেওয়া হতো। একদিন ওয়ারাকা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, বেলাল সত্য বলেছে। এরপর সে উমাইয়া ইবনে খলফ এবং বনি জমাহ গোত্রের কাছে গেলেন। গিয়ে বললেন, তোমরা এই লোকটাকে, অসহায় লোকটাকে তোমরা শাস্তি দিচ্ছ কেন? তোমরা কি এই জন্যই শুধু তাকে শাস্তি দিচ্ছ যে সে আল্লাহর উপর ঈমান এনেছে? তোমরা তাকে এই শাস্তি থেকে অব্যাহতি দাও। উমাইয়া ইবনে খালফ বলল, যদি সক্ষম হও তাহলে তাকে মুক্ত করে দেখাও। ওয়ারাকা বলল, আল্লাহর শপথ, অবশ্যই আমি তাকে মুক্ত করব। এরপর ওয়ারাকা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়ে বিস্তারিত বললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের কাছে আসলেন। এসে বললেন যে তুমি আল্লাহর এই অসহায় বান্দাকে কেন শাস্তি দিচ্ছ? আল্লাহকে ভয় করো। উমাইয়া ইবনে খলফ বলল, যদি সক্ষম হও তাহলে তাকে আজাদ করে দেখাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অবশ্যই আল্লাহর শপথ, আমি তাকে আজাদ করব। তুমি আমার এর থেকেও অনেক শক্তিশালী এক গোলাম আছে, তাকে আমি তোমাকে দিয়ে দিলাম।
এবং তুমি তাকে আমাকে দিয়ে দাও। উমাইয়া ইবনে খলফ তার কথায় রাজি হলেন এবং সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিক্রি করে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করার পর এরপর তারকে আজাদ করে দিলেন। এই কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সাইয়্যেদ তথা নেতা এবং তিনি আমাদের সাইয়্যেদ তথা নেতা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করেছেন।
এমন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।